রফিক ভাই, এটা কত পিসের ডিনার সেট?
ভাই ইতিহাসের সবচেয়ে বড় ডিনার সেট নিয়ে আসছি, যেটা হলো 214 পিস থাকবে।
214 পিসের।
জি ভাই, ভাই অনেকেই প্রশ্ন করেছেন আমাদেরকে, কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আমাদের 6টা প্লেটে হয় না, তো এই কারণে কিন্তু আমরা 12 জনের সেটআপ নিয়ে আসছি।
কি কি থাকবে ভাই এত কিছু? আচ্ছা, রাইট রাইট, 12 জনের। কারণ হচ্ছে সামনে হচ্ছে কুরবানি ঈদ, দর্শকদের বাসায় কিন্তু মেহমান আসবে, ঠিক আছে, এই জন্য কিন্তু এই আয়োজনটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই জন্য কিন্তু আমরা বড় ডিনার সেট নিয়ে আসছি।
বড় পিসের মধ্যে ডিনার সেট।
ভাই অনেকেই বলেছে যে ভাই 12 পিসের সেটআপ আছে কিনা, তো আমরা কিন্তু আজকে 12 পিসের একটা সেটআপ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ওই মাথা থেকে শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত, ঠিক আছে, মানে এই যা আছে সব আপনার জন্য, সব আপনি পাবেন।
দেখেন কত আয়োজন, দেখেন কত সব সব দেবে, মানে ডাইনিং টেবিল, টি টেবিলের যত কিছু লাগে আপ্যায়নের জন্য সব।
হ্যাঁ 214 পিস গুনতে গুনতে হয়রান হয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা কি কি আছে সেটা দেখাবো, কথা না বাড়িয়ে।
আচ্ছা, তার আগে আমরা একটু প্রিন্টটা সম্বন্ধে দর্শকদের একটু কনফিউজ থাকে অনেক সময়, যে এগুলো নাকি উঠে যায়, নষ্ট হয়ে যায়।
ভাই ভাই এটা এমন একটা প্রিন্ট, এটা বলার আগে আমি একটা কোম্পানিটাকে দেখাই আপনাকে। এই দেখেন, এটা হলো আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সলাইন, এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং 100 বছরের কালার গ্যারান্টি আছে ভাইজান।
টেবিল, রাইট, এক্সপোর্ট কোয়ালিটি, 3D প্রিন্টের মধ্যে
হ্যাঁ 3D প্রিন্টের কালার উঠবে না, যদি উঠে যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন, 100 বছর, ঠিক আছে।
100 বছরের কালার গ্যারান্টি। ওকে, আচ্ছা,
এই যে বিরিয়ানির প্লেট দেখতেছেন ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্লেট, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখ প্লেট আছে কতগুলো, বিরিয়ানি প্লেট
টোটাল কয়টা প্লেট জানেন? টোটাল প্লেট আছে হলো এই বিরিয়ানির প্লেট 12টা,
12টা, মানে 12 জন একসাথে বসে খেতে পারবে একই ডিজাইনের মধ্যে,
12 জন একসাথে বসে খেতে পারবে, এই জন্য 12টা প্লেট দিচ্ছে ফুল প্লেট এবং ডিপ প্লেট।
ফুল প্লেট।
এই যে দেখেন ডাল ভাত খাওয়ার জন্য, হ্যাঁ এই ডাল ভাত খাওয়ার জন্য হ্যাঁ এই প্লেট দিচ্ছে 12টা।
ডাল ভাত খাওয়ার জন্য দেখেন কবজি ডুবিয়ে 12টা।
তাহলে কিন্তু আপনি 12 12 24টা এখানে পেয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা,
আমরা নাস্তা খাবো সকাল বিকাল, এই যে দেখেন নাস্তার জন্য কিন্তু এই নাস্তার প্লেট থাকবে 12টা, নাস্তার প্লেট 12টা থাকবে।
12টা নাস্তার প্লেট থাকবে। ওকে
তো আবার এখানে কিন্তু কাপ পিরিচ কিন্তু 12টা দিচ্ছে, এই যে দেখেন 12টা কাপ 12টা পিরিচ, ঠিক আছে, 12টা কাপ থাকবে, 12টা পিরিচ থাকবে।
ওকে ওকে ওকে, জি ভাই, পিস থাকবে।
এবং এইখানে দেখেন বড় বড় কারিবাটি, ঠিক আছে, বড় বড় কারিবাটি হচ্ছে 4টা, 1 2 3 4, ঠিক আছে, বড় কারিবাটি 4টা, সিরিয়াল কারিবাটি 1 2 3 4 5 6টা, 6টা সিরিয়াল কারিবাটি।
ওরে দেখেন 4টা বড় কারি বাটি পাবেন দেখেন। সিরিয়াল কারি বাটি, 6টা সিরিয়াল কারি বাটি। ওকে,
এবং এখানে যদি আমি আপনাকে দেখাই মিডিয়াম কারিবাটি, যেটাকে বলা হয় এভারেজ কারিবাটি, সবকিছু ব্যবহার করা যায়, মাল্টিপারপাস, এটা থাকবে 12টা।
আচ্ছা, এভারেজ মাল্টিপারপাস, মাল্টিপারপাস 12টা।
হ্যাঁ দেখা গেছে আপনি একটু ভাজি দিলেন, ভর্তা দিলেন, তরকারি দিলেন, আবার যদি স্যুপ ব্যবহার করেন স্যুপের জন্য চামিচ দিছে 12টা, হালিম দিবেন হালিমের জন্য চামিচ দিছে 12টা, ঠিক আছে।
ওকে, ও চামচও আছে 12টা,
তাইলে এখানে কি 12টা বাটি পাচ্ছেন, 12টা চামিচ পাচ্ছেন, ঠিক আছে।
চামচ পাচ্ছে। ওকে,
এরপর আসেন ভাই রাইসের জন্য, অনেকে রাইস চায়, দেখা তিন ধরনের রাইস দিবে, একটার মধ্যে কাচ্চি রাইস দিলেন, একটার মধ্যে নর্মাল রাইস দিলেন, একটার মধ্যে আপনার রোস্ট দিলেন, ঠিক আছে।
আচ্ছা, রোস্ট দিলে ওকে, 3টা রাইস ডিশ থাকবে।
এই তিনটা থাকবে রাইস ডিশ। হ্যাঁ গোল শেপে থাকবে দুইটা, লম্বা শেপ থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে কিন্তু একটা কোরমা ডিশ থাকবে, হ্যাঁ কোরমা ডিশ থাকবে একটা, ঠিক আছে।
কুরমা ডিশ থাকবে দেখেন একটা। ওকে, হ্যাঁ রাইট,
তারপরে যদি আসি ভাই পানি খাবো আমরা, এই যে পানি খাওয়ার জন্য দেখেন ভাই ক্রিস্টাল গ্লাস, ঠিক আছে, এইটা থাকবে 12 পিস।
ক্রিস্টালের গ্লাস দেখেন কত সুন্দর, 12 পিস।
যেহেতু 12টা প্লেট, 12 জন একসাথে বসলে গ্লাস কি 6টা দিবেন? 12টাই দিতে হবে।
না না না, 12টাই দিতে হবে।
এই 12টা পানির গ্লাস পাবেন।
12টা পানির গ্লাস থাকবে।
হ্যাঁ, এরপরে আসেন দেখেন এই যে কোক গ্লাস, এটাও কিন্তু 12টা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ড্রিঙ্কস দেওয়ার জন্য, শরবত দেওয়ার জন্য।
হ্যাঁ, এটাও 12টা, মানে পুরো আজকে সেট আপটা দিছে 12 পিসের, ঠিক আছে, একটা ফুল সেট আপ।
টোটাল 12 জনের একটা ফুল সেটআপ। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু এই কোক গ্লাস তো গেলই, এরপরে ভাই ফিরনি পায়েস মিষ্টি খাবেন, ঠিক আছে, এই বাটি থাকবে 12টা, এবং এটার সাথে 12টা কাঁটা চামচ থাকবে, কাঁটা চামচ যেহেতু সেট করা দিছে, ঠিক আছে।
হুম হুম হুম, 12টা থাকবে বাটি। আচ্ছা, কাঠের চামচ থাকবে। ওকে, জি রাইট। ওকে,
এবং আইসক্রিম খাবেন, এই যে দেখেন 12 জনকে 12 জনকে আইসক্রিম দিবেন, এই 12টা আইসক্রিম বাটি থাকবে, আইসক্রিম খাওয়ার জন্য এই 12টা চামচ থাকবে, ঠিক আছে।
আইসক্রিম খাওয়ার জন্য দেখেন। 12টা চামচ দেবে, দেখেন কত সুন্দর।
এবং এই যে 3টা রাইস ডিশ দিছে আপনাদের, হ্যাঁ, এটা তো রাইস গুলো উঠাইতে হবে, রোস্ট গুলো উঠাইতে হবে, এই জন্য চিমটা দিছে 2টা, দেখেন, হ্যাঁ, ওই ধরার জন্য উঠানোর জন্য এটা চিমটা দিছে 2টা, হ্যাঁ ডাবল চিমটা দিছে, ঠিক আছে।
রাইট, এই যে রাইট রাইট রাইট। ও বিভিন্ন খাবার ওঠানো, শুকনো খাবারগুলো বা ধরার জন্য চিমটা, ও ডাবল চিমটা। ওকে,
তারপরে এখানে একটা টিপট আছে ভাইজান, একটা টিপট থাকবে, একটা মিল্ক পট থাকবে, একটা সুগার পট থাকবে, এই 3টা জিনিস কিন্তু এটার সাথে থাকবে, ঠিক আছে।
টিপট আছে একটা। আচ্ছা আচ্ছা, থাকবে। ওকে,
আর একটা জিনিস বলে দে ভাই, এখানে কিন্তু একটা মগ দিছে, দেখেন এই যে মগটা দিছে না, এটার মধ্যে অনেক সময় গ্রেভি পট দেয়, অনেক সময় সালাড ডিশ দেয়।
আচ্ছা মগ, হ্যাঁ, গ্রেভি পট, সালাড ডিশ দেয়, অনেক সময় মগ দেয়।
এই 3টা আইটেম থেকে যে কোনো একটা আইটেম আপনি পাবেন।
আচ্ছা, যখন যেটা দিবে কোম্পানি থেকে তখন সেটাই পাবেন।
যেমন আমি একটু ভাই ক্লিয়ার করে দিই, এই দেখেন, এই যে এই ফুলটার মধ্যে দিছে আপনার সালাড ডিশ, আবার এই ফুলটার মধ্যে দিছে গ্রেভি পট, আবার এই ফুলের মধ্যে দিছে মগ।
ওকে ওকে, এই যে দেখেন। অনেক সময় এটা থাকবে গ্রেভি পট, মগ,
এই 3টার মধ্যে আপনার কাছে যেটা বক্সের মধ্যে থাকবে আমরা ওটাই আপনার বাসায় পাঠাবো, ঠিক আছে।
রাইট। ওকে ওকে,
তো আবার অনেকে কনফিউজ থাকবেন না, ভাই রফিক ভাই দেখাইলেন মগ, এগুলো কি দিলেন, এটা যেন না বলতে পারেন, এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম।
কি দিলেন? আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করে দেবেন
পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো ফুল বুঝতে পারবেন জিনিসটা, ভুল বোঝাবুঝি না হয়।
যেন কোনো ভুল বোঝাবুঝি না হয় দর্শকদের সাথে। ওকে,
যেহেতু প্রোডাক্ট টাকা দিয়ে কিনবেন, তা আপনাকে খারাপ জিনিস দিব কেন, এবং যেটা দেখাবো সেটাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি থাকবে ভাইয়া?
তারপরে ভাই একটা লবণদানি থাকবে, হ্যাঁ সলপট থাকবে একটা, ঠিক আছে, সলপট থাকবে একটা।
আর সলপট, দেখেন কত সুন্দর একটা সলপটও থাকবে দেখেন।
এরপরে ভাই রাইসের চামচ থাকবে একটা, হ্যাঁ দেখেন ভাই কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ সার্ভ করার জন্য।
রাইস, আচ্ছা, মানে খাবার সার্ভ করার জন্য থাকবে এগুলো।
এবং দেখেন ডিজাইনটা দেখেন, ঠিক আছে, মানে এই একটা রাইসের চামচ থাকবে, ঝাঁঝরা চামচ থাকবে একটা, কারি চামচ থাকবে একটা, খুন্তি চামচ থাকবে একটা, কোরমা চামচ থাকবে একটা, ডালের চামচ থাকবে একটা, হ্যাঁ।
ডিজাইন দেখেন কত সুন্দর, অসাধারণ। আচ্ছা, ঝোল জাতীয় খাবার ওঠানোর জন্য। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ডাব্বু চামচ। ওকে,
এবং এখান থেকে এই যে ভাই রাজার বাড়ি রাজা হাঁস, এটা হলো হাঁস হলো 1 পিস, চামচ হলো 6 পিস, এটা 7 পিস ধরা হবে, ঠিক আছে।
আচ্ছা, সোয়ান সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এক সেট, এটা 7 পিস, গন্তির মধ্যে 7 পিস থাকবে এটা, ঠিক আছে।
ওকে, স্ট্যান্ড সহ।
তো এই আইটেমগুলো তো দেখাইলাম। এরপরে কিন্তু ভাই এই যে দেখুন এগুলো দেখাইছি আপনাকে, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো শুধু মেহমানদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মেহমানদের জন্য।
আপনারাও ব্যবহার করতেন, মেহমানও ব্যবহার করতেন, মেহমানের সামনে দিলে একটু রুচির প্রকাশ পাবে, রুচির প্রকাশ পাবে।
আচ্ছা, মানে এটা তো সচরাচর ব্যবহার হয় না আর কি। আচ্ছা, রাফ এন্ড টাফ।
তো এই কোনো রাফ ইউজ করার জন্য আমরা কিন্তু এখানে একটা সেট রাখছি, দেখেন বাসা বাড়িতে রাফ ইউজ করার জন্য 24 পিসের একটা কাটলারি সেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 24 পিসের।
হ্যাঁ, এটা 24 পিস গণা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইখান থেকে যা দেখাইলাম এই মাথা পর্যন্ত টোটাল 214 পিস। হ্যাঁ, 214 পিসের ধামাকা একটা অফার প্রাইসে থাকবে আজকে ভাই।
214 পিসের একটা। আচ্ছা, কত থাকে ভাইয়া?
এটার সাথে কিন্তু আরো গিফট আছে।
গিফট আছে।
এই যে ডিনার সেটটা আমি সাজাইছি আপনার দেখেন, হ্যাঁ আপনি যদি ভাঁজ ভাঁজ করে রেখে দেন বাসায় তাহলে কিন্তু সুন্দর লাগবে না।
কত সুন্দর করে দেখেন, অসাধারণ, সুন্দর লাগবে না, অট লাগবে।
এটা সাজানোর জন্য আপনাকে 36টা স্ট্যান্ড দেওয়া হবে।
এটা কি 214 পিসের বাইরে?
হ্যাঁ, যেহেতু 36টা প্লেট, 3 বারো 36টা, তো 36টা প্লেট সাজানোর জন্য 36টা স্ট্যান্ড প্রয়োজন আছে।
ও এটা আচ্ছা, আপনার তরফ থেকে গিফট
এগুলো গিফট, ঠিক আছে, গিফট। আর যারা অর্ডার করবে, অর্ডার করার সাথে সাথে তার জন্য এখান থেকে একটা টিস্যু বক্স, এই জিনিসটার কমতি ছিল, ঠিক আছে, মানে এটা ডিসপ্লেতে কমতি ছিল, যেহেতু সব দিলেন হাত মুছবে কিভাবে, মুখ মুছবে কিভাবে, টিস্যু তো দরকার আছে।
টিস্যু বক্স। ও রে দেখেন কত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কারণে একটা টিস্যু বক্স কিন্তু কোম্পানি আপনাকে এক্সট্রা ভাবে গিফট দিয়ে দিচ্ছে।
রাইট,
তো এই 37 পিস আইটেম আপনি গিফট পাচ্ছেন এই 214 পিসের সাথে।
214 পিসের সাথে। ওকে ভাইয়া,
214 পিস কিনবেন, এই 37 পিস গিফট, ঠিক আছে ভাই।
ধন্যবাদ ভাইয়া। তো এখন এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা একেবারে ধামাকা অফার প্রাইসে থাকবে। এটা আমাদের কোম্পানি প্রাইস দিচ্ছিল 42,500 টাকা। আজকে আমরা অর্ধেক দাম করে কোম্পানি থেকে রেট নিচ্ছি মাত্র 24,500 টাকা।
42,500, মানে অর্ধেক দামে পেয়ে যাবে,
মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন। এবং কি জানেন, ডেলিভারি চার্জ, ঠিক আছে, অ্যাডভান্স কিছুই লাগবে না।
কিছুই লাগবে না।
হ্যাঁ, আপনি অর্ডার দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছাবে, যাবে, চেক করে বুঝে নেবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
ওকে রাইট,
তো এখানে কিন্তু আর প্রতারিত সুযোগ নাই, যেহেতু আপনি অর্ডার করতেছেন টাকা অ্যাডভান্স ছাড়া, আপনার বাসায় মাল যাবে, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো 214 পিস পাচ্ছেন, দাম থাকবে মাত্র 24,500 টাকা। হ্যাঁ, অনেকে ভাই ভিডিও দেখার পর আসতে চায় দোকানে, যে আমি দোকানে কিভাবে এসে দেখে নিব।
24,500 টাকায় পেয়ে যাচ্ছেন 214 পিসের। অবশ্যই
অনেকে কনফিউজ থাকে যে ভাই আমি নিজ চোখে দেখে নিব।
আমি দেখে নিব।
তাদের জন্য আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
আমার দোকানের নাম হলো টিআর স্টোর।
টিআর স্টোর।
এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার দেওয়া আছে। শপ নাম্বার 76, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলায়, ঠিক আছে, চলে আসবেন ডাইরেক্ট সরাসরি।
হুম, আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা আছে অর্ডার করে, নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, কুরিয়ার করে পাঠিয়ে দিব। এর আগে অনেকে কালার এটা পছন্দ নাও হইতে পারে, ঠিক আছে।
ওকে, রাইট রাইট, সেটাই বলতেছিলাম।
তো এটার সাথে কিন্তু আরো 10টা কালার আছে মোট।
এটা
হ্যাঁ, টোটাল আমি 6টা কালার এখন দেখাবো, যেহেতু ডিসপ্লে করার জায়গা কম এই জন্য।
10টা কালার।
এই একটা কালার, ঠিক আছে,
এই যে একটা কালার দেখেন, দেখে নেবেন এবং স্ক্রিনশট দিবেন কে কোন কালারটা নেবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অথবা নিয়ে আসবেন।
এই একটা কালার। আচ্ছা আসেন, এই একটা কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, এবং এই একটা কালার, হ্যাঁ এই একটা আঙ্গুর পাতা ভাইরাল কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কালার। আরে এটা তো বিশাল ভাইরাল কালার।
ভাই আর একটা কালার আছে ভাইজান, জানেন কি কালার?
হ্যাঁ, কি কালার?
ভাই আজকে এক বছর ধরে এই কালারটা খুঁজে পাইতেছি না, মানে মাল শেষ হয়ে গেছিল, আবার নতুন করে রিস্টক হয়েছে।
তাই, খুব রেয়ার। আচ্ছা আচ্ছা, ওরে জোড়া গোলাপ, ওরে চমৎকার, দেখেন অসাধারণ।
এই হ্যাঁ, যেটা ভাইরাল ভাই, না হলেও 2000 সেট বিক্রি করছি, 2000 সেট বিক্রি হয়েছে আমার দোকান থেকে।
রাইট, ওকে ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে দর্শক বন্ধুরা পাঠাবেন কে কোনটা নিতে যাচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন,
যারা সরাসরি আসবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন। যদি দোকান চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিবেন।
এই নাম্বারগুলোতে ফোন দিবেন, এই নাম্বারগুলোতে ফোন দিবেন।
প্রয়োজনে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। তবে ধন্যবাদ, আজ এ পর্যন্ত।